স্যার, এই ট্যাং ট্যাং আরো সবগুলা চেক করেন।
দেখি দেখি।
ওটা নামাইতে হবে।
এক এক করে।
দুই সাইডে আছে।
এটা ছুরি দিয়ে আগে ই করে নিতে হবে, না হবে না।
কুড়িগ্রাম থেকে বাসাবাড়ির মালামাল ভর্তি করে একটি পিকআপ আসছিল যশোরে, কিন্তু সেই মালামালের ভেতরে লুকানো ছিল ৪৫ কেজি গাঁজা। বিভিন্ন জেলা উপজেলা ঘুরে যখন যশোরের খয়েরতলা ট্রাস্ট ফিলিং স্টেশনের সামনে ট্রাকটি পৌঁছায়, ঠিক তখন ডিবির জালে ধরা পড়ে ট্রাকটি। তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় ৪৫ কেজি গাঁজা। একই সাথে দুইজনকে আটক করা হয়।
কোথা থেকে আসছো তোমরা? রংপুর। রংপুর থেকে আসছো? এটা সরাই, ওইটা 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 সরাই, ওইটা দেন। এটা সরাই দেন। ওইটা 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 ওইটা
তারা হলেন কুড়িগ্রামের ভুরুঙ্গামারী সীমান্ত এলাকার আড়িয়ারকুঠি গুছিডাঙ্গা গ্রামের আব্দুল হাই মণ্ডলের ছেলে ফরিদুল ইসলাম এবং একই এলাকার আরিফ হোসেনের ছেলে দুলাল। এ সময় ওই দুইজনের সাথে পিকআপের চালক জাহিদ হোসেন এবং হেলপার পারভেজ ইসলাম আপেলকে হেফাজতে নেয় পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানান, ট্রাক লাগবে নামের একটি অ্যাপের মাধ্যমে পিকআপটি ভাড়া নেওয়া হয়। মালিকের নির্দেশ অনুযায়ী ভুরুঙ্গামারী সীমান্ত এলাকা থেকে মালামাল লোড করা হয়। এ বিষয়ে ডিবির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এসআই আবু হাসান জানান, মাদক পাচারের ঘটনায় চালক ও হেলপার জড়িত নন। পিকআপে থাকা আটক দুইজনই মূলত এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত। এছাড়া এই গাঁজার চালানের সঙ্গে আরও তিনজনের সংশ্লিষ্টতার তথ্য পাওয়া গেছে। এ বিষয়ে তদন্ত অব্যাহত রয়েছে।